হ্যালো ভিউয়ার্স, Shamim Electronics চলছে হায়ার টিভির মেলা। এখানে হায়ার ব্র্যান্ডের এলইডি টিভি 32 ইঞ্চ থেকে শুরু করে 75 ইঞ্চ প্রত্যেকটা সাইজ টিভির মধ্যে স্পেশাল ডিসকাউন্ট চলছে। তো এখানে হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের এই মেলার মধ্যে হায়ার ব্র্যান্ডের সমস্ত টিভির মধ্যে। তো 32 ইঞ্চি টিভির অফারে আমরা দিচ্ছি মাত্র 21,000 টাকা এবং যারা 32 ইঞ্চি কিউএলইডি নিতে চান সেটা পাবেন হচ্ছে 23,200 টাকায় এবং 43 ইঞ্চি কিউএলইডি চলতেছে 35,750 টাকা। P7UX এই মডেলের মধ্যে পাঁচটা সাইজ রয়েছে, 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি এবং হলো 75 ইঞ্চি। তো এখানে সবগুলো মডেলের উপরেই অফার প্রাইস চলতেছে। 43 ইঞ্চি টিভি পাবেন মাত্র 38,000 টাকায়, 50 ইঞ্চি টিভি পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, 55 ইঞ্চ টিভি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায় এবং 65 ইঞ্চি টিভি পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়। তো এই মেলাটা চলবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে এই টিভির মেলা। তো আপনারা যারা টিভি নিতে আগ্রহী, চিন্তা করতেছেন টিভি কেনার জন্য, তারা আমাদের এই মেলায় অংশগ্রহণ করতে পারেন। তো আমাদের মেলায় আসতে হলে আপনাকে চলে আসতে হবে বনশ্রীতে শামীম ইলেকট্রনিক্সের house number 1, main road, block H, Banasree. অথবা যারা আসতে পারবেন না তারা আপনাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে Shamim Electronics এবং ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে shamimelectronics.com। আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও রয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা haier tv আমাদের কাছ থেকে নিতে পারবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। প্রতিটার সাথেই থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 4 বছর প্যানেল, 2 বছর স্পেয়ার, 2 বছর ফ্রি সার্ভিস এবং সাথে থাকবে ওয়াল মাউন্ট এবং টিভি স্ট্যান্ড দুইটাই আপনারা যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ওয়াল মাউন্টের ব্যবস্থা রয়েছে। কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ফ্রি অফ কস্টে ওয়াল মাউন্ট করে অপারেটিং দেখায় টাকায় দিয়ে আসবে, কোনো হ্যাসেল ফ্রি। তো দর্শক, আপনারা haier tv নিতে চলে আসুন আমাদের শামীম ইলেকট্রনিক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।